বাজারে টমেটো এখন অনেক সস্তা, সেই পাকা লাল টমেটো দিয়ে নিজেই বাড়িতে তৈরি করো টমেটো সস। একদম কম খরচে অনেকটা টমেটো সস বানিয়ে সারা বছর রেখে দিতে পারবে। একদম স্টেপ ধরে ধরে দেখাবো কিভাবে এই টমেটো সস তৈরি করে রাখলে সারা বছর ভালো থাকবে। আর বছরের এই সময় টমেটোর দাম যখন অনেকটা কম, এখন দশ টাকা বা আট টাকা কেজি দরে টমেটো পাওয়া যাচ্ছে, তো এখনই উপযুক্ত সময় সারা বছরের জন্য টমেটো সস বানিয়ে রাখার। বাড়িতে তৈরি টমেটো সস স্বাস্থ্যকরও হবে, আর সবথেকে বড় কথা সেটা অনেকটা কম খরচে বানিয়ে রাখতে পারবো। তো এখানে আমি দুই কেজি মতো প্রায় টমেটো নিয়েছি, দুই কেজির থেকে একটু কম রয়েছে, এক কেজি আটশো গ্রাম মতো টমেটো আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি জল দিয়ে ধুয়ে। তারপর প্রেশার কুকারের মধ্যে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, আদার টুকরো, চার কোয়া রসুন আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। যারা পেঁয়াজ রসুন খাও না পেঁয়াজ রসুন বাদ দিয়ে দেবে। আর সামান্য জল দিলাম, খুব সামান্য জল, যেহেতু প্রেশার কুকারের মধ্যে আমি সব কিছুকে সিদ্ধ করছি। তোমরা কড়াইতেও সিদ্ধ করতে পারো, তবে প্রেশার কুকারের মধ্যে করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি প্রেশার কুকারটাকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, তিনটে সিটি দিয়ে নেব। তো এটা আমার তিন নম্বর সিটি হয়ে গেল। আমি গ্যাস এবার অফ করে দিচ্ছি। অফ করে কিছুক্ষণ বসিয়ে রেখে দিয়েছিলাম, তারপর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। এখন বেশ গরম রয়েছে, তবে এটাকে পুরোপুরি ঠান্ডা করতে হবে। আর দেখো খুব সামান্য জল দিয়েছিলাম, কিন্তু টমেটো থেকে অনেকটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটাকে সম্পূর্ণ রকমভাবে ঠান্ডা করে নেব। ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দুইবারে আমি মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে একদম মিহি করে পেস্টটা করব। খুব ভালো করে মিহি করে ঘুরিয়ে পেস্টটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে একটা ছাঁকনির মধ্যে আমি চেলে নেব। খুব ভালো করে ছেঁকে নিতে হবে যাতে করে দানার অংশটা বাদ দিয়ে দেওয়া যায়। এইভাবে দুইবারে আমি সমস্ত পেস্টটা করে নিয়ে খুব ভালো করে দেখো টমেটোর যে দানার অংশগুলো সেগুলোকে আলাদা করে নিলাম। আর এখনই দেখো দেখে যেন মনে হচ্ছে টমেটো সস তৈরি হয়ে গেছে, কোনো ফুড কালার দেবার প্রয়োজন নেই। তো এখানে একদম পাকা লাল টমেটো দিয়ে বানালে ঠিক এরকমটাই দেখতে হবে, একদম পাকা পাকা লাল লাল টমেটো দিয়ে বানাবে। তো বাজার থেকে কেনা সসের মধ্যে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে, রং মেশানো থাকে। বাড়িতে তৈরি টমেটো সসটা হবে একদম স্বাস্থ্যকর, যেটা সবাই খেতে পারবে। তো আমি মিশ্রণটাকে মিনিট পাঁচেক মতো লো টু মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে দিলাম। তারপরে ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি, মেজারিং কাপের হাফ কাপ চিনি দিয়েছি, এটাই যথেষ্ট। তো কেনা সস কিন্তু অনেক বেশি মিষ্টি হয়, তবে এখানে খুব বেশি অতিরিক্ত মিষ্টি ভাব আমি করলাম না। তো তারপরে দিয়ে দিচ্ছি এখানে লবণ, তবে লবণটা আমি বেশি দিলাম না, কারণ শেষে আমি আরও লবণ অ্যাড করব, তবে সেটা নর্মাল লবণ নয়, সেটা হচ্ছে বিট লবণ। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো। চিনিটা দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে, ওটা ফুটিয়ে নিলে আবার আগের অবস্থায় চলে আসবে।
এখানে আমি গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর আসবে আর হালকা একটা ঝাল ভাবও আসবে। যদিও আমি চারটে শুকনো লঙ্কা প্রথমেই দিয়েছিলাম, পেস্ট করে নিয়েছি। কালারটা দেখো কত সুন্দর চলে এসছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এক চামচের মতো। তোমরা কর্নফ্লাওয়ারটাকে খুব সামান্য জলে গুলে দিতে পারো, তবে যদি একদম সরাসরি কর্নফ্লাওয়ার দাও একদম দেরি করবে না, সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবে। আর শেষে আমি দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, আর যেটা দিতে হবে সেটা হচ্ছে ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে এই টমেটো সসটাকে আমরা বহুদিন পর্যন্ত ভালো রাখতে পারবো। তবে এখানে একটা কথা বলে রাখি, কেনা সসের মধ্যে ওরা অনেক রকম প্রিজারভেটিভ ইউজ করে, তাই কেনা সসটা বাইরে আমরা রেখে দিতে পারি, খারাপ হয় না। তবে এই যে সসটা আমি বানিয়েছি এটা তোমরা বাইরে এক মাস পর্যন্ত রেখে দিতে পারবে কাঁচের পাত্রে। তবে যদি তোমরা ফ্রিজের মধ্যে রাখো তাহলে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবে। আর দেখো যখন একটুখানি প্লেটের মধ্যে নিয়ে এরকম চেক করে নেবে, যখন দেখো এটা জলীয় ভাবটা অনেকটাই শুকিয়ে গেছে, গড়িয়ে যাচ্ছে না, তখনই বুঝবে যে সসটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিলাম। এখন এটা গরম রয়েছে, এটাকে সম্পূর্ণ ঠান্ডা করতে হবে। দেখো দেখে বোঝার উপায় নেই যে এটা বাড়িতে তৈরি করা সস, কোনো ফুড কালার কোনো রকম কেমিক্যাল দেওয়া নেই, একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো হয়েছে। ভিনিগার দেওয়ার কারণে এটা বহুদিন পর্যন্ত ভালো থাকবে। আবারও বলছি, কাঁচের পাত্রে সংরক্ষণ করতে চেষ্টা করবে। কেনা সস আমরা বাইরেও এক বছর রেখে দিতে পারি, কিন্তু এখানে যেহেতু বাড়িতে তৈরি করা সস তাই বাইরে রাখলে কাঁচের পাত্রে এক মাস ভালো থাকবে। আর ফ্রিজের মধ্যে চেষ্টা করবে রাখতে, তাহলে কিন্তু বছর জুড়ে তোমরা সংরক্ষণ করতে পারবে। এখন টমেটোর দাম অনেকটা কম, অনেকটাই সস্তা, তাই বেশি পরিমাণে পাকা লাল টমেটো কিনে তোমরা কিন্তু এরকমভাবে বিভিন্ন পাত্রে সংরক্ষণ করতে পারো। আমি কাঁচের পাত্রে প্রথমে রেখে দিয়েছি, তারপরে দেখো আরও একটা পাত্রে এরকম টমেটো সসের যে কেচাপের যে বোতলগুলো হয় সেখানে আমি বাকিটা দিয়ে দিচ্ছি। আরও একটু সস আমার রয়ে গিয়েছে, তো দু কেজির থেকে একটু কম পরিমাণে এক কেজি আটশো গ্রাম মতো টমেটো আমি তৈরি করেছি। এখানে আমার এক কেজিরও বেশি সস তৈরি হয়েছে, আর অল্প সস এখনও রয়ে গিয়েছে, সেটাকে আমি দুটো কাঁচের পাত্রে নিয়ে নেব। তো দেখো আমি সার্ভ করে দিয়েছি, তৈরি হয়ে গেল বাড়িতে তৈরি স্বাস্থ্যকর টমেটো সস। এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করো, স্বাদে কোনো পার্থক্য হবে না, কেনা যে কোনো সসকে হার মানাবে বাড়িতে তৈরি করাই টমেটো সস। আর সবথেকে বড় কথা, বাড়ির তৈরি জিনিস স্বাস্থ্যকর হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই বাড়িতে যেভাবে দেখিয়েছি তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।